যাব না।
আবার দিই, সুন্দর হয়েছে এটাই। হ্যাঁ শুধু আটটা ধরার থেকে যাই, শুধু আটটা
তাহলে কাবার দেই যাই। রোল।
থামলিং হয়েছে
হুম, রোল।
ধরার থেকে। আপনাকে তো আমি রেখে যেতে যেতে পারি না, বিয়ে আপনাকে করতেই হবে। আমি বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়েছি, বিয়ে না করে আমি বাড়িতে যাবো না। যাই রোল, এই
আম্মু হাতটা ধরে আর একটু উপরে উঠাই নিও। হ্যাঁ, রোল।
একটু ভাইয়া, আমি
দেওয়ার দরকার নেই।
ওটার জন্য কি তোমার প্রবলেম হচ্ছে?
না
যাই,
তাহলে দাও, পরে দিচ্ছি আমি ঠিক করে।
যাবো। Roll
role.
five four three two one zero zero action.
আমি গেলাম।
না না, আপনাকে তো আমি এভাবে যেতে দিতে পারি না। এখন আমি বাসা থেকে বিয়ে করার জন্য।
হয়ে গেছিল, সুন্দর হয়েছিল, সুন্দর হয়েছিল।
সুন্দর যাই।
এই এক্সপ্রেশনটাই ছিল যে আমি বাসা থেকে বিয়ে করার জন্য যেহেতু পালায় আসছি, আমি বিয়ে করেই যাবো আর আপনাকেই বিয়ে করবো।
রোল, রোলে, রোলে,
Roll action.
আমি গেলাম।
না না, আপনাকে তো এভাবে যেতে দিতে পারি না। আমি বাসা থেকে জানেন বিয়ে করার জন্য ভেগে এসেছি, এখন বিয়ে করা পর্যন্ত তো আমি বাসায় যাব না।
আবার দে, বাসা থেকে জানেন এটা হয় না, আবার দে রোল।
রোলে,
এটা তো আমি তো আপনাকে আমি তো আপনাকে যেতে দিতে পারি না, বিয়ে আপনাকে করতে হবে। আমি বিয়ে করার জন্য বাসা থেকে পালিয়েছি, এখন তো আমি বিয়ে না করে তো বাসা যেতে পারি না। যাবো রোল রোল, হাত ধরার থেকে, আম্মা হাত ধরার থেকে, হাত ধরার থেকে, আম্মা হাত ধরার থেকে।
আমি গেলাম,
Roll, roll,
roll action.
গেলাম,
না না, এভাবে তো আমি যেতে দিতে পারি না। আমি বাসা থেকে বিয়ে করার জন্য ভেগে
হ্যাঁ যাই,
পালিয়েছি পালিয়েছি
পালিয়ে এসেছি।
হ্যাঁ আমি বাসা থেকে যাই, যেতে দূরি,
রোল। হাত ধরা আছে, হাত ধরা আছে, হাত
আমি বাসা থেকে বিয়ে করার জন্য পালিয়েছি।
আম্মা হাত ধরা আছে, যাও হাত ধরো।
ধরো, হাত ধরো আম্মু, হাত ধরো, হাতটা ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই,
বিয়ে করার জন্য পালিয়ে
হ্যাঁ এই যাতে যাই, শুধু এই যাতে যাই, বিয়ে আপনাকে করতেই হবে।
আমি বাসা থেকে বিয়ে করার থেকে যাও। রোল,
আমি বিয়ে করার জন্য বাসা থেকে পালিয়েছি, এখন তো আমি বিয়ে না করে বাসায় যাবো না, বিয়ে আপনাকে করতেই হবে।
রোল,
যা রোল অ্যাকশন।
রোলে,
বিয়ে আপনাকে করতেই হবে। আমি বিয়ে করার জন্য বাসা থেকে পালিয়ে এসেছি, আমি বিয়ে করা পর্যন্ত তো বাসায় যাব না।
বিয়ে করা না করা, বিয়ে করা
বিয়ে না করা হয় না, বিয়ে না করা পর্যন্ত।
হ্যাঁ এখন এখন এই যাতে দাও, আমি বিয়ে করার জন্য বাসা থেকে পালিয়েছি, এখন আমি বিয়ে না করে তো বাসায় যাবো না।
পর্যন্ত।
যা Roll action.
রোল।
আমি বিয়ে করা।
দাঁড়াও দাঁড়াও।